হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার MR tv Bangladesh চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগত। তো দর্শক, আমার ব্রয়লার মুরগির ফার্মে যখন মুরগিগুলো বড় হয়, তারপরে অনেক কাস্টমার আসে খুচরা আমার থেকে মুরগি কেনার জন্য। কারণ আমার বাড়ির আশেপাশে দুই চার কিলোমিটারের ভিতরে কোনো বাজার নাই ওই রকম মুরগি হাতে কাইটটা বেচার জন্য। তো এই জন্য আমার এলাকায় প্রচুর লোক আসে যখন মুরগিগুলো বড় হয় এই খুচরা কেনার জন্য। তো অনেক কাস্টমার আসার পরে বলে যে ভাই, আপনার এখানে তো অনেক মুরগি বেচা কিনা হয় সব সময়, তাহলে তো আপনি একটা মুরগি ড্রেসিং করার মেশিন কিনতে পারেন, তা আপনার অনেক আয় হবে এই এই জায়গায়, বা আমাদের একটু সুবিধা হয় একবারে ড্রেসিং করে নিলে। তো এরকম মানুষের কথা অনেকেই বলার পরে চিন্তা করলাম যে তাহলে একটা কিনি, যেহেতু অনেকেই বলতাছে। তারপরে এই যে দেখেন আমার ড্রেসিং মেশিন, এটা আমি আমার বাড়ি বরিশালে, তো বরিশাল থেকে এটা আমি কিনছি। তাছাড়া আমার আশেপাশে যে বাজারগুলো আছে ওই বাজারগুলোতে এইগুলো পাওয়া যায় না, তো আমি বরিশাল যায় এটা নিয়ে আসছি। তো এটা হলো যে আরএফএল এর মোটরটা হলো আরএফএল এর হান্ড্রেড পারসেন্ট কপার। এই যে এই যে দেখেন ফিঙ্গারগুলো ফিঙ্গারগুলো খুব সফট এবং ভালো মানের ফিঙ্গারগুলো। আর এটার মেশিনটা হলো ওয়ান হর্স, মানে এক ঘোড়ার মেশিন। তো এটা জানি না যে আমার থেকে বেশি নিল না কম নিছে, কারণ আমি ইউটিউবে অনেক ঘাটাঘাটি করে দেখছি যে আরও একটু কম আছে, আমি যেই রেটে কিনছি তার থেকে অনেকটা কম আছে ঢাকার দিকে। তো আমার সময় ছিল না হাতে ওই রকম ঢাকা যাওয়ার জন্য, তাই আমি বরিশাল থেকেই মেশিনটা নিছি। তো এই মেশিনটার দাম পড়ছে আমার এই ছাব্বিশ হাজার টাকা, সোজা ছাব্বিশ হাজার টাকা পড়ছে। ওয়ান হর্স মানে এক ঘোড়ার এক ঘোড়ার মোটর। এবং এই যে দেখেন ইয়াটা, ওই এটা আর কি কয়, স্টিলের চারপাশে যেটা দিছে, এটাও ভালোই মজবুত আছে এবং ফিঙ্গারগুলো অনেক ভালো। আরএফএল এর মেশিনটা, ইয়াটা ওই পুরো মোটরটা হলো আরএফএল এর। তো ছাব্বিশ হাজার নিচে। এখন আপনারা দেখ কে কোন জেলা থেকে এটা দেখতাছেন, যে আমার থেকে যদি বেশি নিয়ে থাকে তাহলে দয়া করে আমাকে জানাবেন। আর যদি আরও কমে যদি এরকম আপনাদের অন্য অন্য কোনো জেলায় যদি বিক্রি করে থাকে বা ঢাকার দিকে যদি এরকম আরও কমে পাওয়া যায় তাহলে দয়া করে আমাকে জানান বা আমার নাম্বার দেন। কারণ আমার এলাকায় অনেক লোক আছে যে এইরকম ড্রেসিং মেশিন কেনে, কিন্তু আমাদের এখানে আশেপাশে কোনো বাজারে ড্রেসিং মেশিন পাওয়া যায় না, একবারে বরিশাল পাওয়া যায়। আর বরিশালে গেলেও আমি যা আন্দাজে মনে করি যে বরিশালে অনেকটাই বেশি নেয়, আমার থেকে সম্ভবত তিন চার হাজার টাকাই বেশি নেয় মনে হয়। আর বেশি নিচে নাকি এটাও জানি না। তো আপনারা তো অন্যান্য জেলার যে লোকগুলো আমার ভিডিওটা দেখতাছেন তারা দয়া করে জানাবেন যে আরও কমে আছে কি না। আরও যদি কমে পাওয়া যায় দয়া করে আমাকে কমেন্টে আমার এই নাম্বারগুলো দিবেন, আমি নাম্বার সংগ্রহ করব। আমাদের এখানে প্রায় প্রায় এগুলো লাগে, অনেকেই সংগ্রহ করার জন্য আমার কাছেও আসে যে ভাই এই মেশিনগুলো কোথায় পাওয়া যায়। তো আপনারা যদি আমার যদি এইরকম নাম্বার বা ঠিকানা দিয়ে একটু সহযোগিতা করেন তাহলে আমি অনেকের বলতে পারবো। তো দর্শক, ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।